উড়িষ্যায় খুন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক, সরব মুখ্যমন্ত্রী। BJP শাসিত রাজ্যে বাংলা ভাষীদের উপর নির্মম অত্যাচার, অত্যাচারিত পরিযায়ী শ্রমিকদের পাশে আছি, সব রকম সাহায্য করব। যেসব ক্ষেত্রে মৃত্যু হয়েছে আমরা আর্থিক সাহায্য করব। 24শে ডিসেম্বর সম্বলপুরে সুতির পরিযায়ী শ্রমিককে পিটিয়ে মারা হয়েছে। বাংলা ভাষায় কথা বলা কোনো অপরাধ হতে পারে না। সুতি থানায় জিরো এফআইআর দায়ের হয়েছে, 6 জন গ্রেপ্তার হয়েছে। রাজ্য পুলিশের টিম উড়িষ্যা গিয়েছে, এক্সপোস্ট মুখ্যমন্ত্রী।
24শে ডিসেম্বর সম্বলপুরে সুতির পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে জিরো এফআইআর রুজু হয়েছে। তদন্তের জন্য সংশ্লিষ্ট থানার পুলিশকে জানানোও হয়েছে। 6 জন গ্রেফতার হয়েছে। তদন্তের জন্য ওড়িশা গেছে রাজ্য পুলিশের টিম, পোস্ট রাজ্য পুলিশের।
এবার মুখ্যমন্ত্রীর নাম করে প্রতারণার অভিযোগ, সোশ্যাল পোস্টে রাজ্যবাসীকে সতর্ক করল রাজ্য পুলিশ। কিছু প্রতারক সামাজিক মাধ্যমে ভুয়ো বিজ্ঞাপন ভিডিও ছড়াচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ছবি দিয়ে মানুষকে প্রতারিত করছে। এই বিজ্ঞাপনগুলিতে চটজলদি ঋণের কথা বলে প্রসেসিং ফি আদায় করা হচ্ছে, দাবি রাজ্য পুলিশের। কোনো ফাঁদে পা না দেওয়ার পরামর্শ দিয়েছে রাজ্য পুলিশ। প্রতারণার মুখোমুখি হলে সাইবার অপরাধ হেল্পলাইন 1930-তে অভিযোগ দায়েরের পরামর্শ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, এবার মুখ্যমন্ত্রীর নাম করে প্রতারণার অভিযোগ, সোশ্যাল পোস্টে রাজ্যবাসীকে সতর্ক করল রাজ্য পুলিশ। কিছু প্রতারক সামাজিক মাধ্যমে ভুয়ো বিজ্ঞাপন ভিডিও ছড়াচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ছবি দিয়ে মানুষকে প্রতারিত করছে। আরো বিস্তারিত জানতে আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। এ বিষয়ে পার্থ, পুলিশের তরফে, রাজ্য পুলিশের তরফে যে সতর্কীকরণ বিধি কথা বলা হচ্ছে, কি বলা হচ্ছে তাতে?
দেখো, এক্ষেত্রে রাজ্য পুলিশ জানাচ্ছে যে তারা লক্ষ্য করছে যে ইদানিং বেশ কয়েকটি জায়গায় প্ল্যাটফর্ম, যেমন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে কয়েকটি জায়গায় ছবি ব্যবহার করা হচ্ছে মুখ্যমন্ত্রী, এবং সেক্ষেত্রে সরকারি ঋণ প্রদান করা হচ্ছে সহজে, সেই বিষয়ে কিন্তু একেবারে বলা হচ্ছে এই বিজ্ঞাপন দিয়ে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু রাজ্য পুলিশের তরফ থেকে বলা হচ্ছে পুরোটাই হচ্ছে ভুয়ো, এবং এক্ষেত্রে কিন্তু প্রতারকেরা তাদের প্রতারণার আর জাল হিসাবে মুখ্যমন্ত্রীর এরকম ছবি বা সরকারি প্রকল্প সেই সমস্ত নাম ব্যবহার করে এরকম প্রতারণার চক্রটি চালাচ্ছে। এবং এক্ষেত্রে যদি কারোর কাছে কোনো এরকম বিষয় সামনে আসে তাহলে অবিলম্বে যা রাজ্য পুলিশকে জানায়, সেই বিষয়ে রাজ্য পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। এমনকি রাজ্য পুলিশের তরফ থেকে সামাজিক মাধ্যমে এদিন পোস্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে এই বিষয়ে যে বিজ্ঞাপনটা আসছে সেটা সম্পূর্ণ ভুয়ো, এর সঙ্গে রাজ্য সরকারের কোনো এরকম ঋণ প্রদানকারী বিষয় সামনে নেই।
হ্যাঁ পার্থ,
যেক্ষেত্রে যে মুখ্যমন্ত্রীর ছবি বা নাম ব্যবহার করে প্রতারকেরা নতুন যে চক্র সামনে এনেছে সেই বিষয়ে কিন্তু সতর্ক করছে রাজ্য পুলিশ।
ধন্যবাদ পার্থ।
ক্যানিংয়ে মহিলা হোমগার্ডের রহস্য মৃত্যু, কোয়ার্টারে উদ্ধার ঝুলন্ত দেহ। ক্যানিং থানার এক সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে খুনের অভিযোগ পরিবারের। আরো বিস্তারিত জানতে সরাসরি আমাদের প্রতিনিধি হিন্দোল দে আমাদের সঙ্গে রয়েছেন। হিন্দোল, ঠিক কি ঘটনা ঘটেছে?
দেখো, 22 বছর বয়সী সেই যে পুলিশ কর্মী, নাম গুলশান পারভিন ওরফে রেশমি, তারই কিন্তু ঝুলন্ত দেহ উদ্ধার হয় ক্যানিং থানার যে পুলিশ কোয়ার্টার রয়েছে সেই পুলিশ কোয়ার্টারে, এবং সে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান পুলিশ কর্মীরা। এবং যেটা তার পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে তাকে বারংবার ফোন করার পরও তার কোনো সাড়া শব্দ না পাওয়ার পর তার বোন কিন্তু একেবারে ক্যানিং থানার যে কোয়ার্টার রয়েছে সেই কোয়ার্টারে আসেন এবং তিনি দেখতে পান যে দরজা ভিতর থেকে বন্ধ এবং দরজা ভেঙে যখন তিনি প্রবেশ করেন তখন দেখতে পান যে অন্যায় ঝুলন্ত অবস্থায় ঝুলছেন সেই রেশমি। এবং স্বাভাবিকভাবেই তৎক্ষণাৎ কিন্তু গোটা বিষয়টি পুলিশের কাছে খবর যায়, পুলিশের ঘটনাস্থলে চলে আসে এবং তার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। ময়নাতদন্ত রিপোর্ট হাতে আসার পরে আরো বিষয়টা স্পষ্ট হবে। কিন্তু এই ঘটনায় যেটা অভিযোগ করা হচ্ছে, যে পরিবারের তরফ থেকে স্পষ্টত অভিযোগ করা হচ্ছে যে ক্যানিং থানারই একজন সাব ইন্সপেক্টর সায়ন ভট্টাচার্য যার নাম, তার সঙ্গেই কিন্তু তার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের টানাপোড়েনের জেরেই কিন্তু এই আত্মহত্যার ঘটনা ঘটে থাকতে পারে, তেমনটাই কিন্তু তারা বলছেন। এবং সে কারণে সেই সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে ইতিমধ্যেই ক্যানিং থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করেছেন নিহতের পরিবার এবং গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে ক্যানিং থানার পুলিশ, তেমনটাই পুলিশ সূত্রে খবর।
হ্যাঁ হিন্দোল, ধন্যবাদ।
আর এবার চলে আসছি পরের খবরে। বিহারের রেল দুর্ঘটনা, লাইনচ্যুত সিমেন্ট বোঝাই মালগাড়ি, বেলাইন হয়ে নদীতে সিমেন্ট বোঝাই মালগাড়ির ৮টি বগি। জসিডি ঝাঁঝা রুটে জামুইয়ে ঘটে এই দুর্ঘটনা। আরো বিস্তারিত জানাবেন প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্রিক, কিভাবে ঘটলো এই ঘটনা এবং এর ফলে ওই রুটে ট্রেন চলাচলের উপর কতটা প্রভাব পড়েছে?
হ্যাঁ দেখো, যথেষ্টই প্রভাব পড়েছে। গতকাল রাত 11:25-এর ঘটনা এবং যেটা জানা যাচ্ছে লাহাবন এবং শিমুলতলা এই দুটি স্টেশনের মাঝেই এই সিমেন্ট বোঝাই মালগাড়িটি লাইনচ্যুত হয়েছে। 8টি বগি ডিরেলড হয়েছে এখনো পর্যন্ত রেলের তরফে জানানো হচ্ছে। এবং এই যদিও যেহেতু মালগাড়ি ডিরেলড হয়েছে তার ফলে কোনো রকম মানুষের ক্ষয়ক্ষতি হয়নি বটে, কিন্তু আপ এবং ডাউন দুদিকেই ট্রেন অপারেশনে যথেষ্ট সমস্যা হচ্ছে। মূলত আসানসোল ডিভিশনেই এই সমস্যা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু রেলের উচ্চপদস্থ আধিকারিকরা থেকে শুরু করে অনেকেই কিন্তু ওখানে গিয়ে পৌঁছেছেন। যে মালগাড়িতে বেলাইন হয়েছে সেটিকে কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং সেই কাজটা অনেকটাই এগিয়েছে বলে রেলের তরফে জানানো হচ্ছে। তবে তারপর যেটা জেনে নেওয়া দেখে নেওয়া দরকার যে ট্র্যাকের কতটা ক্ষতি হয়েছে সেটা দেখেই কিন্তু এই রুটে ট্রেন চলাচল স্বাভাবিক করা যাবে। তবে আপাতত কিন্তু ট্রেন চলাচল যথেষ্ট বিঘ্নিত, কিছু ট্রেন ঘুরপথে চালানো হচ্ছে, কিছু ট্রেন বিভিন্ন স্টেশনে আটকে রয়েছে এবং আপ এবং ডাউন দুটোতেই ব্যাহত হচ্ছে। তবে রেলের তরফে যেটা বলা হচ্ছে, আপাতত একটি ট্রেন লাইনে ট্রেন চালু করে যাতে কোনো রকম ভাবে পরিষেবা দেওয়া যায় সেটা আগে বন্দোবস্ত করা হচ্ছে এবং তারপরে দ্বিতীয় লাইনটিকেও পরিষ্কার করে তারপরে কিন্তু স্বাভাবিক ট্রেন পরিষেবা চালু করা সম্ভব হবে।
বেশ, পরিস্থিতি কতক্ষণে স্বাভাবিক হয় সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত অরিত্রিক, ধন্যবাদ।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।